শীতকালের দিন এত ছোট, চিন্তা করলাম যে দুপুরে রান্নাবান্না শেষ করে বিকেলবেলায় আচার দিব। জলপাই যেহেতু এখনও পাওয়া যাচ্ছে, 1 কেজি জলপাই এনেছি, আচার দিব। কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, আচার আর দিতে পারলাম না। তো এখন সন্ধ্যাবেলায় চলে আসছি আচার তৈরি করার জন্য। জলপাইয়ের আচার দেব। জলপাইগুলো বেশি একটা টক না, টক মিষ্টি আর কি। তো আচারও দিব টক মিষ্টি ঝাল জলপাইয়ের আচার। রসুনের পরিমাণও একটু বেশি থাকবে সাথে। জলপাইগুলো খুব ফ্রেশ, কয়েকটা জলপাই এরকম বাদামি বর্ণ হয়ে গেছে, মানে দাগ পড়া থাকে কিন্তু পচা না, ভালোই। সবসময় যেরকম করে কাটিয়ে আর কি, মানে দাগ টানি লম্বাতে, আজকে একটু ডিজাইন করলাম পাশ থেকে, এই যে ছুরি দিয়ে এঁকে এঁকে দিয়েছি। এগুলো রান্না করার পর, মানে আচার দেওয়ার পর ফুলে উঠবে, তখন দেখতে বোঝা যাবে আর কি কীরকমভাবে দাগ টেনেছি। আর যখন তেলে ভিজবে, অনেক দিন থাকবে, তখন পুরোপুরি বোঝা যাবে ডিজাইনটা, একটার মুখটাও ফাঁক হয়ে যাবে আর সুন্দর লাগবে। একটা কড়াই বসিয়ে দিলাম। আচার যেহেতু তৈরি করব, সরিষার তেল মাস্ট। প্রথমে সরিষার তেল দিয়ে তেজপাতা দিয়ে দিলাম 4-5টা, তারপর দিয়ে দিচ্ছি আস্ত পাঁচফোড়ন। এরপর আগে থেকে ধুয়ে পানি শুকিয়ে নেওয়া জলপাই দিয়ে দিলাম, রসুনও সাথে দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম রেখে এবার আমি সব উপকরণগুলো খুব ভালো করে মিক্সড করে নিব। অনবরত নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, তা না হলে এই পর্যায়ে যে মশলাগুলো দিয়েছি, বিশেষ করে পাঁচফোড়নটা পুড়ে যাবে, আর পাঁচফোড়নটা পুড়ে গেলে কিন্তু আচারটা তিতা লাগবে। এক পর্যায়ে কিন্তু জলপাইয়ের কালার পরিবর্তন হতে শুরু করবে।
জলপাইয়ের কালার যখন পুরোপুরি এরকম লাল রঙের হয়ে যাবে, অর্থাৎ মোটামুটি সেদ্ধ হয়ে যাচ্ছে, এ পর্যায়ে এসে দিয়ে দিব চিনি। চাইলে এখন আপনি গুঁড়ো ব্যবহার করতে পারবেন চিনির পরিবর্তে। তারপর দিয়ে দিচ্ছি সরিষা বাটা। এখানে 2 টেবিল চামচ সরিষা বাটা আছে। এবার আমি আবার খুব ভালো করে মিলিয়ে দিচ্ছি জলপাইয়ের সাথে সরিষা বাটা আর চিনি। চিনিটা গলে কিন্তু অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া মশলা। এই মশলাটা হচ্ছে আচার তৈরির মেইন উপকরণ। এই গুঁড়া মশলাটা তৈরি করেছি আমি আস্ত পাঁচফোড়ন, ধনিয়া, জিরা আর এলাচ হালকা তেলে গুঁড়া করে নিয়েছি। আর এইটা দেওয়ার কারণে আচারের আসল স্বাদ এবং টেস্ট পাওয়া যাবে। জলপাইগুলো দেখতেই পাচ্ছেন পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আচারটা প্রায় হয়ে গিয়েছে, একদম শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সিরকা বা ভিনেগার। তো আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। আরও বেশ কিছুক্ষণ আমি আচারটাকে কষাবো, তার আগে কিছু শুকনো মরিচও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তবে আমি যেভাবে জলপাই আর রসুনটা প্রথমে একসাথে দিয়ে দিয়েছি, এভাবে দেওয়ার কারণে অনেকগুলো রসুনই কিন্তু গলে গিয়েছে। আপনারা যদি রসুনটাকে আস্ত রাখতে চান তাহলে মোটামুটি আচার তৈরির শেষ পর্যায়ের দিকে রসুন দিলেই ভালো, তাহলে রসুনগুলো সেদ্ধ হবে ঠিকই, কিন্তু আস্ত থাকবে, গলে যাবে না। তো এখন আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই পর্যায়ে তেলের পরিমাণ অনেকটাই কম মনে হচ্ছে, তাতে কোনো সমস্যা নেই। পরবর্তীতে যখন আমি বয়ামে এই আচারগুলোকে ঠান্ডা করে দিব, তখন একটা পাতিলে কিছু সরিষার তেল বলক এনে আবার ঠান্ডা করে আচারের বয়ামের উপরে দিয়ে দিব। জলপাইগুলো থাকবে নিচে, উপরে ভাসবে তেল, এরকম পরিমাণে তেল দিতে হবে, তাহলে জলপাইগুলো ভালোভাবে তেলের মধ্যে ভেজবে। তো এই ছিল জলপাইয়ের আচার তৈরি ছোট্ট একটা রেসিপি আপনাদের জন্য।